বলছে ঝড় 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 রহমতি ঝরে, জোর হবে না? আপনি মহব্বতে বলেন
সুবহানাল্লাহ।
আজ কিন্তু জীবনী জমবে ভাই, মন দিয়ে শুনতে হবে। শুনবেন তো? কে কে শুনবেন না হাত তোলেন। হ্যাঁ, সবাই শোনা শোনা এসেছে নাকি বলছেন? দেখো বলতেছে ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে।
সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আর যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ।
জোর হবে না?
সুবহানাল্লাহ।
আর যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সে হয়ে যায় নবীর প্রতি ফিদা।
সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি কোলে। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোর বলেন আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বান্দাদের রাজাকে আমাদের নবীজি, জোর বলেন।
সুবহানাল্লাহ।
আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা।
সুবহানাল্লাহ।
জোর হবে না?
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আল্লাহু আকবার।
নারে রিসালাত, মাসলাক আলা হযরত পীর কা দামন ওলি কা দামন, জশ্ন ঈদ মিলাদুন নবী জোরে বলেন।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, জিন্দাবাদ।
বাবাজি মুসলমান, যাক আজকে কিন্তু একটু মজা লাগছে গো, যুবকরা এসেছে। এই আর যদি যুবক থাকে, এইদিকে তো লড়ি হয়ে গেছে, আমি তাকাইনি গো। সুবহানাল্লাহ। এইদিকে কিছু লড়ি হয়েছে, এদিকে মা বোনেরা মনে মনে ভাবছে মুরব্বি যত ওয়াজ করো, কারণ যাবো না, কালকে খিচুড়ি খাওয়ার সময় যাবো নাকি বলছে? জি বাবা তো মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহ পাবিন। তাই বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, হযরতে বেলালের জীবনী আপনাদের কি বাবাজি বলবো? কি রে ভাই, এই গুনাহকে নিয়েছেন, দান করবেন, নিয়েছেন নিয়েছেন। বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, ও মা খালো, শুনে যান মা রাতের বেলায় মা জননীরাও। একজন বয়স্ক চাচা আমার 50 টাকা দিয়েছে, আল্লাহ যেন তিনি দানকে কবুল করেন, জোরে বলেন আল্লাহ বাবিন। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বেলালের জীবনের আগে বাবা আপনাদেরকে কয়েকটা কথা বলতে চাই রে বাবা। যদি এই জিনিসগুলো যদি আপনার উল্টে পাল্টা হয়ে যায়, নামাজ রোজা সব কিছুই বাবা বেকার। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, তোমরা জান্নাত যদি পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, তোমাদের বাপ মার সেবা করো। যারা বাপ মার সেবা করেছি বাবাজি, তারাই জান্নাতি হয়ে গেছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, আপনি নামাজ পড়তেছেন মার সেবা করেন না, আপনি নামাজ পড়তেছেন বাবার সেবা করেন না, আপনি রোজা করছেন মার সেবা করেন না, আপনি রোজা করছেন বাবার সেবা করেন না। আল্লাহ বলছে বান্দা তোমার ইবাদত আমার দরবারে কবুল হবে না, হবে না। আল্লাহ বলছে বান্দারে, তোমার বাপ মা হলো এক কিসিমের রব, এক কিসিমের রব। তোমার আব্বা মার যদি সেবা করতে পারো, তোমার আব্বা মার দুয়াতে তুমি জান্নাতি হয়ে যাবা। কি গো, মাকে মহাব্বত করেন তো? কে করেন একটু হাত তুলুন দেখি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, মার মহব্বত আমার দুইটা ভাই 200 টাকা হবে না এই আপনাদের মক্তবের জন্য? মা ছাড়তে রাজি নয়। বাবা লবণের গুঁড়া যখন হয়ে গেল, এদিকে আবু জাহেল বলতেছে, বেলাল, সামান্য তো লবণের গুঁড়া হলো, এবং তোমাকে মরিচের গুঁড়া ছিটাবো, যেই জায়গাগুলো কাটা কাটা দাগ, কাটা কাটা দাগ। হযরত বেলাল বলছে, গো ভাইরাও, আমি তোমাদের কোনো দোষ করি নাই, আমি তোমাদের কোনো অন্যায় করি নাই, কেন তোমরা আমাকে এত কষ্ট দিতে চাওয়ালো। আবু জাহেলেরা বলছে, বেলাল বেলাল, তুমি একটাই ভুল করেছো, কেন তুমি আখেরি জামানার নবীর কলমা পড়েছো? বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে বেলাল বলতেছে, ওরে কাফেরের দলেরাও, তোমাদের ধর্মতে ঢোল আছে, তোমাদের ধর্মতে মূর্তি পূজা আছে, তোমাদের ধর্মতে গান বাজনা আছে, তারই জন্য তোমাদের ধর্মকে লাথি মেরে দিও। আমি দয়ার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। যখনই বাবা কথা বলো, বেলাল বাবা কোনো মতে বাবা কলমা ছাড়বে না। আবু জাহেল বলছে, মরিচের গুঁড়া নিয়ে এসো। যেমনই বাবা মরিচের গুঁড়া নিয়ে এসে যে জায়গাগুলো কাটা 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 দাগ রে বাবা, রক্তের বন্যা বেরোতেছে বাবা। মরিচের গুঁড়া নিয়ে এসে বাবা জোর জোর করে আপনার গায়ে আপনার ছিটা দিতেছে। বেলাল সহ্য করতে পারে না বাবা, সহ্য করতে পারে না, শুধু মুখ দিয়ে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোর বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল কেঁদে কেঁদে বলছে, আল্লাহ, আমি নবীর জন্য জীবন দিতে রাজি, জীবন দিতে রাজি, কিন্তু আল্লাহ গো, আমি নবীজির কলমা ছাড়তে রাজি না। বাবাজি মুসলমান ভাইরো, হযরতে বেলালের বাবা যখন শরীরে আপনার মরিচের গুঁড়াটা দিয়েছে, বেলাল আপনার জমিনে আপনার দুই হাঁটু গোলক আপনার পাটতে যাবে কি, কিন্তু বাবা পারতে পারে না, হাত দুটো তো বাঁধারে বাবা, হাত গুলোকে এইরকম ভাবে মাথা গুলোকে ঝুঁকাইয়া দিয়েছে। আবু জাহেল কি করেছে বাবা, হযরতে বেলালের মাথা চুলগুলোকে টেনে বাবা মুখ কানা তোলা যায়, বেলাল কলমা ছেড়েছ না ছাড়নি? বেলাল মাথা দ্বারা বলছে, না আমার জীবন থাকতেও নবীর কলমা ছাড়ব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরই নাম ছিল হযরতে বেলাল। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেলালকে কোনো মতে কলমা ছুটাতে পারে না, পারে না। আবু জাহেল উমাইয়ারা বলছে, এক কাজ করো, বেলালের হাত গুলো খুলো, বেলালের পা গুলো খোলো, খোলার পরে বেলালের পায়ে আবার দড়ি বাঁধো, বেলালকে টানতে টানতে নিয়ে যাও ফাঁকা মরুভূমিতে। বেরাদুল ইসলাম মদান সাবানি কেরাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছো, গো ভাইরো, আমাকে আর কষ্ট দিও না, আমাকে আর জ্বালা যন্ত্রণা দিও না, আমি তো শুধু নবীর কলমা পড়ে মুসলমান হয়েছি। এদিকে আবু জাহেলের গলা মেরা বলতেছে, বলে তোমরা শোনো শোনো শুনে নাও, একবার যদি কলমা ছেড়ে দাও বেলাল গো তোমাকেও ছেড়ে দেওয়া হবে। বেলাল বলছে না, জীবন দিতে রাজি, কিন্তু নবীজির কলমা ছাড়তে রাজি নয়। বেলালের পায়ে বাবা দড়ি বেঁধেছে, বেলাল গাপমা টানতে টানতে নিয়ে যাবে কি? আবু জাহেল বলতেছে, বেলাল বলো, তুমি যদি কলমা ছেড়ে দাও তোমাকে বড় কবিরাজের কাছে নিয়ে যাব। বেলাল বলছে দরকার নাই, নবীর জন্য আমার প্রাণ বিলি করে দিয়েছি, আমি মরণের কোনো চিন্তা করি না, মরে গেলে পরে জান্নাত লাভ করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেলালের পায়ে দড়ি বেঁধে বাবাজি টানতে টানতে নিয়ে যাচ্ছে ফাঁকা মরুভূমিতে, শুধু বালি আর বালি, টানতে টানতে নিয়ে যাচ্ছে। বেলাল বলছে, ভাই তোমরা তো আমাকে ছেড়ে দিতে পারো, ছেড়ে দাও, তোমাদের এলাকা ছেড়ে আমি অন্য এলাকা চলে যাব। আবু জাহেলের গলা মেরে বলছে, বলে না না ছাড়া হবে না, যদি কলমা ছাড়ো তাইলে তোমাকে ছাড়বো। বেলাল বলছে না, কখনো সম্ভব হবে না, আমি নবীজির কলমাখানা ছাড়তে পারবো না। জোর কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেলালের পায়ে যখন বাবা দড়ি বেঁধেছে রে বাবা, দড়ি বেঁধেছে, টানতে টানতে নিয়ে যাই, বালি গলে এত গরম এত গরম, বাবাজি খালি পায়ে হাঁটা যায় না। বেলাল ইসলাম মাদার সামানিক রামাও, যখন বালি গলে এত গরম, বেলালকে বালিতে বাবা ঠেসে ধরেছে, কে ধরেছে মাথাও, কে ধরেছে বুক, কে ধরেছে পেট, কে ধরেছে জাং, কে ধরেছে পাও। বাবাজি গরম বালিতে বেলালকে ঠেসে ধরেছি, বেলাল বাবা সহ্য করতে পারে না। আল্লাহ গো, আমি আর কত সহ্য করব গো খোদা, কত সহ্য করব। আমি তো একটা গরম পানি থেকে উঠে আসলাম, তারপরে আমার শরীরে চাবুক চালালো, লবণ দিল, মরিচের গুঁড়া দিল, বেলাল আমি সহ্য করব কেমন করে গো খোদা। আবার এখন গরম বালিতে আমাকে শুইয়ে দিয়েছে। বেলাল বলে আল্লাহ আমি সহ্য করতে পারি না, পারি না। আবু জাহেলের গলা মারা বলছে, বেলাল ও বেলাল বলো তুমি কলমা ছাড়বে কে না? বেলাল বলতেছে, বলে না না না, আমি নবীজির কলমা ছাড়তে রাজি নই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বেলাল তাইলে তুমি কলমা ছাড়বে না? বলে না কলমা ছাড়বো না। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এদিকে আবু জাহেল বলছে এক কাজ করো, বেলালকে আবার ধরো, এমন ভাবে ধরো যতক্ষণ পর্যন্ত কলমা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত তোমরা ছাড়বে না। আবু জাহেল যখন এই কথা বলল, আবার বেলালে পা ধরলো, কে হাত ধরলো, কে বুক ধরলো, কে মাথা ধরলো, ঠেসে ধরিয়াছে। বেলালকে যখন বাবা টেসে ধরে আছে গরম বালিতে, হযরতে বেলাল মুখ দিয়ে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এই সোনা মানিকেরো, যখন বেরাদের ইসলাম বেলালকে অনেকক্ষণ ধরে যখন বাবা ধরেছিল, এদিকে আবু জাহেলেদের পায়ে বাবা, আবু জাহেলের গোলামদের পায়ে বাবা আপনার কাঠের জুতা ছিল। কিসের? কাঠের জুতা, কাঠের জুতা ছিল বাবা। দেখতেছে জুতাগুলো পুড়ে পুড়ে যেন আপনার শেষ হয়ে গেছে। এদিকে আবু জাহেলেরা গোলামেরা বলতে চায়, আবু জাহেল, আমাদের পায়ের জুতা তো পুড়ে ছাই হয়ে গেল গরম বালিতে। তাইলে চিন্তা করুন, ওই বালিটা গরম ছিল তো ছিলই কত। আবু জাহেলের গোলামদের পায়ে কাঠের জুতা পুড়ে ছাই হয়ে গেল, আর ওই গরম বালিতে বেলাল কেটে ধরেছে। তখন আবু জাহেল বলল, এই গোলামেরা, তোমরা একটা কাজ করো, বেলালের বুকে 2 থেকে 2.5 মনের পাথর চাপায়া দাও, আর তোমরা নিজে নিজে বালি থেকে উঠে চলে আসো। হযরতে বেলালের বাবা বুকের ওপরে 2 থেকে 2.5 মনের বাবা পাথর খানা চাপায়া দিল। চাপায়া দেওয়ার পরে বেলাল হাতগুলোকে সাট সাট করে দিয়েছে বাবা। বেলাল যখন হাতগুলোকে সাট সাট করে দিয়েছে, কিছুক্ষণ পর আবু জাহেল বলতেছে, গোলামেরা দেখো, মনে হয় বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। দেখো দেখো, বেলাল হাত পা গুলো ছেড়ে দিয়েছে, দেখো বেলাল মনে হয় কলমা ছুটায়া দিয়েছে। বেরাদুল ইসলাম মাদারসা মানিকেরাও, এ সোনা মানিকেরাও, আবু জাহেলের গোলামেরা যখন বাবা বেলালের কাছে যখন পৌঁছালো, বাবাজি হাত পা গুলো তো ছেড়ে ছেড়ে দিয়েছে। আল্লাহর কি কুদরত, বেলালের মুখ থেকে আওয়াজ বেরিয়ে আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোর বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত যে বেলালকে মারছে তবু মুখ থেকে কলমা ছুটে না। দেখো বলতেছে আল্লাহর নবী।
নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি হলেন দয়ার সাগর, জোর বলেন আপনি হলেন দয়ার সাগর, আপনি হলেন রহমাতাল্লিল আলামিন, কোরআনে প্রমাণ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি গো নবী জীবন আমাদের কি আমাদের না? তাই কই বলতে যায়, আরে কাফের যত মেরে যায়, বেলালের ঈমান তত তাজা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আস্তে সুবহানাল্লাহ। কি গো নারে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত, শহীদে কারবালা, জশ্ন ঈদ মিলাদুন নবী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।